আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সাভার থানা বাস স্ট্যান্ড মোড়ে, যেখানে হাইওয়ে রাস্তা দিয়ে সাভার এনাম মেডিকেল থানা, কলেজ কিংবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই রোডে ঢুকতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তায় ঢুকছি এবং এখানে আমার বাম পাশে চলে গেল সাভার বাস স্ট্যান্ড। এই সাভার বাস স্ট্যান্ডের এখানে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে। আপনারা যারা সাভারবাসী আছেন তারা দেখতে পারবেন যে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে। এখানে ট্রাফিক সার্জেন্ট দায়িত্ব পালন করে, কিন্তু সেই ট্রাফিক সার্জেন্ট দায়িত্ব পালন করা সত্ত্বেও এখানে প্রতিনিয়ত জ্যাম লাগে লেগে থাকে। এই সামনে সামনে টান দাও, সামনে টান দাও। এখানে জনগণের চলাচলে অনেক ভোগান্তি হয়, কিন্তু আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। এই সেনাবাহিনী দায়িত্ব পালন করাকালীন এই থানা রোডটা অত্যন্ত ক্লিন অবস্থায় আছে, এখানে জ্যাম নেই, এখানে মানুষের চলাচলে কোনো বিঘ্ন ঘটছে না, সম্পূর্ণ ক্লিয়ার আছে। আমি মনে করি যারা ড্রাইভার, যারা চালক, অটোরিকশা চালক কিংবা অটো, সিএনজি, বাস, ট্রাক যারা চালনা করেন, তারা যদি নিজেরা একটু সচেতন হয় তাহলে কিন্তু এই জ্যাম লাগার কথা না। প্রত্যেকে যদি আমরা প্রত্যেকের স্থান থেকে দায়িত্ব পালন করি, প্রত্যেকে যদি আমরা এই দেশের কল্যাণে, জনগণের কল্যাণে যদি কাজ করি, তাহলে এই জ্যাম লাগবে না, জ্যাম মুক্ত থাকবে। এখানে প্রতিদিন সকাল থেকে রাত দশটা পর্যন্ত এই রাস্তাটা জ্যাম লেগে থাকে, কিন্তু আজকে অত্যন্ত আনন্দের সহিত এই ভিডিওটি করা হচ্ছে এজন্যই যে এখন দেখেন যে এখানে সেনাবাহিনীর সদস্যরা, সার্জেন্ট সহ সেনাবাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছে। এই রোদের ভিতরে সেই গরম পোশাক পরে দায়িত্ব পালন করছে, কিন্তু কোনো জ্যাম নেই, তেমন কাউকে কোনো কিছু বলতেও হচ্ছে না, সবাই কিন্তু যার যার নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করছে। আমরা একটা জিনিস লক্ষ্য করলে আমরা দেখতে পারি যে আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে যখন সর্বসাধারণ চলাফেরা করে, গাড়ি নিয়ে ঢুকে, তখন সেখানে নিয়ম পালন করে। যখন সেই ক্যান্টনমেন্ট এরিয়া থেকে বের হয়ে যায় তখনই তারা বেপরোয়া হয়ে যায়। এই যে নিজের মানসিকতা থেকে একটি অসাবধানতা কিংবা অমানবিকতা, অবহেলার পরিচয়, এই জিনিসটা যদি আমরা সাধারণ জনগণ কিংবা প্রত্যেকটা চালক যদি নিজেরা থেকেই দায়িত্ব পালন করে, নিজেরা থেকেই সচেতন হয়, তাহলে কিন্তু আর জ্যাম লাগার কথা না। এই থানা রোড এটা একটি হাসপাতালের এলাকা, এখানে প্রায় অর্ধ শতাধিক হাসপাতাল আছে, এখানে থানা আছে, এখানে কলেজ আছে, এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল আছে। এখানে ইমার্জেন্সি রোগীগুলো প্রতিনিয়ত চলাফেরা করে, গাড়ি অ্যাম্বুলেন্স চলাফেরা করে, কিন্তু এখানে জ্যাম লাগার কারণেই ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকে। কিন্তু আজকে এসে যে জিনিসটা দেখতে পেলাম, সেনাবাহিনী যখনই এখানে দাঁড়িয়ে দায়িত্ব পালন করছেন তখনই মুহূর্তের ভিতরে সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই জিনিসটি সবাই আসলে ভয়ে করছে, কিন্তু নিজের দায়িত্ব থেকে কেউ করছে না। আমরা চাই সবার কাছে এই মেসেজটাই পৌঁছে দিতে চাই যে সবাই নিজ থেকে দায়িত্ব নিন, নিজে এই দেশ গড়ার পরিকল্পনা হন এবং নিজেই সচেতন হন, যাতে করে অন্য একজনের কখনো ক্ষতি না হয়। কারণ আমরা এই দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করব। আমরা সবসময় পজিটিভলি চিন্তাভাবনা করব, তাহলে আমাদের এই দেশ উন্নয়ন হবে। আর সেনাবাহিনী হয়তোবা আজকে আছে কিংবা ক্ষণিকের জন্য আছে, সেনাবাহিনী তো আর সবসময় রাস্তায় থাকবে না কিংবা ট্রাফিকের দায়িত্ব পালন করবে না। তো যারা ট্রাফিক সার্জেন্ট আছে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হাইওয়ে পুলিশ আছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু যদি সচেতন হন এদিকে, তাহলে এই রাস্তাটা সবসময়ের জন্য জ্যাম মুক্ত থাকবে। আরেকটি জিনিস আমি আজকের এই ভিডিওতে তুলে ধরছি, এই যে রাস্তার যে অবস্থা দেখছেন, এখানে একটা ড্রেন করে রেখেছে। এই ড্রেনটা এক বছরেরও বেশি হয়ে গেছে, এই ড্রেনটা কিন্তু এই অবস্থায় আছে। এখানে জনগণ চলাফেরা করে, এই ফুটপাত দিয়ে জনগণ চলাফেরা করে। এখানে একটা কুকুর পড়ে যেতে পারে, একটা বিড়াল পড়ে যেতে পারে, অন্ধকারে একটা মানুষ পড়ে যেতে পারে, একটা বাচ্চা পড়ে যেতে পারে। কি অবস্থা হবে সেটা আমি এই পৌরসভা কর্তৃপক্ষ কিংবা উপজেলা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, এই গর্তটি যাতে অতি দ্রুত বন্ধ হয়ে যায় সেই দিকে নজর দেওয়ার জন্য। মুহূর্তের ভিতরেই আজকের এই রাস্তা জ্যামমুক্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব শৃঙ্খলাবদ্ধভাবেই প্রতিটি চালক আজকে ড্রাইভ করছে। এভাবেই আমাদের দেশে সবাই যদি নিজ থেকে দায়িত্ব নিয়ে এই দেশের কল্যাণে কাজ করে কিংবা জনকল্যাণে কাজ করে, তাহলে কিন্তু আমাদের এই দেশে কখনো জ্যাম লাগবে না, রাস্তাঘাট জ্যাম হবে না এবং দুর্ঘটনা থেকে মুক্ত পাওয়া যাবে। তো সম্মানিত বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভালো একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।